আজকে আপনাদের জন্য কোনো চাকরি সম্পর্কিত বিজ্ঞপ্তি আনিনি। আজকে এনেছি বর্তমানে পশ্চিমবঙ্গে একটি রিসেন্ট ভাইরাল একটি ইভেন্ট চলছে, যেটা হচ্ছে এসআইআর। এসআইআর এর কিন্তু আবেদন অলরেডি পাঁচই নভেম্বর মানে গতকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু আপনাদের যে বিএলও অফিসার মানে ব্লক বিএলওর যে অফিসার আছেন উনি গিয়ে কিন্তু আপনাদেরকে একটি এই রকম এনুমেরেশন ফর্ম দিয়ে কিন্তু চলে গেছেন হয়তো, বা যাদের যাননি তাদের কিন্তু কিছুদিনের মধ্যে এনুমেরেশন ফর্মটি কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে কিন্তু আপনাদের যতজন আছেন প্রত্যেক জনের জন পিছু কিন্তু দুটো করে কপি কিন্তু আপনাদেরকে জমা দিয়ে আসবে, আপনাদেরকে দিয়ে আসবে বাড়িতে বাড়িতে গিয়ে। এবং আপনাদেরকে সেইগুলো কিন্তু দু তিন দিন আপনাদের কাছে থাকবে, সেগুলো কিন্তু আপনাকে ভালোভাবে ফিল আপ করে আপনাদের দু তিন দিন পর কিন্তু আপনাদের যে বিএলও অফিসার আছেন ওনারা কিন্তু আপনাদের বাড়ি থেকে নিয়ে যাবে নিয়ে যাবেন। তো এখানে আমি যে ফর্মটা দেখাচ্ছি এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এটা কিন্তু একটা ইংলিশ ফর্ম, কিন্তু এর সমতুল্য একটি বাংলা ফর্ম কিন্তু আছে, একই রকম দেখতে, একই রকম স্ট্রাকচার, শুধু নামগুলো এখানে যেগুলো ইংরেজি ইংরেজিতে আছে এগুলো কিন্তু শুধু বাংলায় ট্রান্সলেট করা আছে, কিন্তু ফর্মটা হুবাহু একই। তো এই যে দেখুন এইটা হচ্ছে টোটাল ফর্ম, এখান থেকে এই যে এখান থেকে শুরু হয়েছে ফর্মটা, এখান থেকে শুরু হয়েছে, এবং ফর্মটা আমি একটু মিনিমাইজ করে দিচ্ছি। দেখুন ফর্মটা কিন্তু টোটাল যে ফর্মটা এইটা এইটা কিন্তু আপনাদেরকে বাংলায় কিন্তু আপনাদেরকে অনেককে হয়তো বাংলায় দেওয়া হবে, কিন্তু এটা ইংরেজিতেও থাকতে পারে। তো আপনাদের যে বিএলও অফিসার আছেন উনি ডিসাইড করবেন যে আপনাদেরকে বাংলাতে ফর্ম দেওয়া হবে কি ইংলিশে। কিন্তু আমাদের যে বিএলও অফিসার আছেন উনি কিন্তু আমাদেরকে বাংলাতে কিন্তু ফর্মটা দিয়ে গেছেন। তো অনেককে হয়তো বাংলাতে নাও দিতে পারেন, ইংলিশে দিতে পারেন। হ্যাঁ, আরেকটা যে আমাদের যে বিএলও অফিসার দেখলাম, মানে তার ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে উনি কি বলেছেন যে আমাদের তো বাংলা ফর্ম দিয়েছেন, তো উনি বললেন আমাদেরকে যে বাংলা ফর্ম থাকলেও আপনারা কিন্তু ক্যাপিটালে কিন্তু ইংলিশ ইংলিশের মাধ্যমে মানে ইংলিশে ফর্মটি ফিল আপ করবে এবং প্রত্যেকটা লেটার যেন ক্যাপিটালে হয়। তো সেখান থেকে বুঝতে পারলাম যে আমরা ফর্মটি ইংলিশে ফিল আপ করতে হবে এবং ক্যাপিটাল হরফে কিন্তু ফিল আপ করতে হবে। তো চলুন কিভাবে ফিল আপ করব পুরো ব্যাপারটি যারা জানেননি তাদের সবার জেনে নেওয়া উচিত, কারণ আপনাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ফর্মটি যাবে এবং আপনাদেরকে কিন্তু দেখে ফিল আপটি কিন্তু করে নিতে হবে এবং ঠিকঠাকভাবে ফিল আপ কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। যদি ঠিকঠাকভাবে না ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক রকম সমস্যা হতে পারে ভোটার কার্ডে, কারণ এটা আপডেট করা হচ্ছে ভোটার কার্ডটা, বুঝতে পেরেছেন? এবার আরেকটা ব্যাপার হচ্ছে, প্রথমে আপনারাকে একটু শর্টে বলে দিচ্ছি এসআইআর কি জিনিস। তো এসআইআর হচ্ছে কি না, দু হাজার দুই সালে আমাদের কিছু ভোটের যে ভোটার তালিকা সেগুলোকে কিন্তু সংশোধন করা হয়েছিল তো সেই দু হাজার দুইয়ের পরে কিন্তু আর ভোটার যে তালিকাগুলো বা ভোটার লিস্টগুলো সেগুলোকে কিন্তু আর সংশোধন করা হয়নি। যারা মারা গিয়েছেন তাদের হয়তো ভোটার কার্ডটা কন্টিনিউ রয়ে গেছে, বা কিছু কিছু মানুষ বাইরের দেশ থেকে এসে এখানে কিন্তু অবৈধভাবে হয়তো থেকে গেছেন, বা কোনো কারণবশত আপনারা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছেন, তারাও কিন্তু আপনারা ভোটের যে লিস্টে আছেন তারা কিন্তু আর বাদ দিতে ভুলে গেছেন, বা কোনো কারণবশত অবৈধ কিছু ভোটার রয়ে গেছেন, তাদেরকে কিন্তু ভেরিফাই করে বা ভেরিফিকেশন করাই হচ্ছে এসআইআর এর মূল উদ্দেশ্য। তো তার আগে এই যে ফর্মটি, এটা হচ্ছে এসআইআর এর ফর্ম, যাকে বলা হয় এনুমিনারেশন ফর্ম। তো এখানে কিছু কিন্তু আপনাদের এ লেখা আছে, দেখুন এই যে যে ওয়েবসাইটটা দেখছেন এটা কিন্তু আপনাদের চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই ওয়েবসাইটটি। এখানে গিয়ে কিন্তু আপনারা যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছেন তারা কিন্তু এখানে গিয়ে আপনারা ডাউনলোড কিন্তু এই যে electoral roll of S I R দু হাজার দুই, এখানে গিয়ে ক্লিক করে কিন্তু আপনাদেরকে জিনিসটা কিন্তু আপনাদের বিভিন্ন ফরম্যাট আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি আরেকবার বলে দিচ্ছি ওয়েবসাইটটা C E O West Bengal dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। এবং প্রথমে এই যে যেখানে বললাম যে electoral roll two thousand two, এখানে যাওয়ার পর আপনাদেরকে অবশ্যই কিন্তু কি করতে হবে, আপনাদের যে আপনাদের যে ডিস্ট্রিক্ট এখানে দেখা দেখুন, এখানে আপনাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। যার ডিস্ট্রিক্টে ধরুন দার্জিলিংয়ে কারো ডিস্ট্রিক্ট, তো দার্জিলিংটা চুজ করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে এসি নাম্বার, মানে এটা বিধানসভার নাম্বার। তো দেখুন এখানে বিধানসভা কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্টে পাঁচটি আছে, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি অ্যান্ড ফানসিদেওয়া, এই পাঁচটি কিন্তু আপনাদের বিধানসভা আছে। তো আপনাদের আবার বিধানসভা কোনটা বিধানসভা আপনাদের মধ্যে পড়ছে সেটা কিন্তু দেখবেন। কারো হয়তো ধরুন কার্শিয়াং বিধানসভা। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কার্শিয়াং বিধানসভার কিছু কিন্তু পলিং স্টেশন আছে। পলিং স্টেশন মানে কি, যে যে স্টেশনে মানে যে জায়গাতে আপনাদের ভোটগুলো নেওয়া হয়েছে সেগুলোকে কিন্তু পোলিং স্টেশন বলা হয়। তো মানে যেগুলো প্রত্যেক গ্রামে এখন কি হয়েছে, প্রত্যেক গ্রামে গ্রামে কিন্তু একটা করে পলিং স্টেশন হয়েছে, সাধারণত প্রাইমারি স্কুলগুলোতে হয়। তো সেইগুলো কিন্তু আপনাদের দেখে নেবেন যারা কার্শিয়াং ডিস্ট্রিক্টের, তারা কিন্তু এই ধরুন এইরকম যে পোলিং স্টেশন, ধরুন কারো polling station Saraswati primary school, তো সেখানে গিয়ে কিন্তু আপনারা এই যে এই সাইডে, এই এর হচ্ছে এই সাইডে আমাদের স্ক্রিনে একটু যেহেতু ক্রপের প্রবলেম হয়ে গেছে, তো এই সোজাসুজি ফাইনাল রোল বলে কিন্তু আছে, ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের একটা ক্যাপচা এখানে দিয়ে দিতে হবে, যেমন আছে ক্যাপিটালে আছে, তো আমাকে কিন্তু ক্যাপিটালে করতে হবে C F U J D, এটা লিখে কিন্তু আপনাদেরকে ভেরিফাই করে নিতে হবে।
এবার করে নেওয়ার পর আপনাদের দেখুন পরে কি বেরোচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু আপনাদের পুরো যারা যে ডিস্ট্রিক্টটা আমি বললাম বুঝতে পেরেছেন যে কার্শিয়া দার্জিলিং ডিস্ট্রিক্টের কার্শিয়াংয়ের কোন পোলিং স্টেশন সেটা দেখিয়ে দিলাম। তো সেই পোলিং স্টেশনে আপনাদের যে, সরি এটা আমি দেখাতে পারবো না, এটা পার্সোনাল সবার, তো ওই ডিস্ট্রিক্টের ওই পোলিং স্টেশনে পুরো ভোটার আইডিগুলো কিন্তু এরকম পরপর আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা এখানে হচ্ছে প্রথমের পেজটা, তারপর কিন্তু এরকম করে পেয়ে যাবেন। দেখুন এই যে বুঝতে পেরেছেন তো, এখানে পরপর বুঝতে পেরেছেন, এখানে নাম থাকবে, এখানে ভোটার আইডি নাম্বার থাকবে। তো আমি এটা কিন্তু টোটাল এই পেজটা উনিশটা পেজ আছে। ওই যে পোলিং স্টেশনটা করলাম সিলেক্ট, ওই পোলিং স্টেশনে কিন্তু উনিশটা পেজের মধ্যে কিন্তু অনেক যত লোক আছেন, যত মানুষ আছেন সবার কিন্তু লিস্ট আছে। আমি কিন্তু এটা দেখাতে পারবো না পার্সোনাল ডিটেলস, আমি তাও এরকম আমি একটু স্পিডে বের করে দিচ্ছি যাতে আপনারা পড়তে না পারেন, জাস্ট আপনারা জেনে নেবেন এরকম টাইপের থাকবে। দেখুন একদম ডান সাইডে যেটা আছে সংখ্যা ইংরেজির ক্যাপিটালে যেগুলো লেখা আছে ডাব্লিউ বি দিয়ে, এগুলো কিন্তু আপনাদের ভোটার কার্ডের নাম্বার। এবং এইভাবে কিন্তু আপনারা নিজের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের এইগুলো কিন্তু পোলিং স্টেশনের যে ডকুমেন্টস সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এবার ডাউনলোডটা কেন করতে বলছি, ওখানে কিন্তু যে ইনফরমেশনগুলো আছে, ধরুন এখানে এটা হিন্দিতে এটা হিন্দিতে লেখা আছে, তো বাংলাও অনেক জায়গায় লেখা থাকে। তো এখানে দেখুন আপনার বিধানসভার যে এটা পুরো লেখা আছে যে অংশ নাম্বার, এটা আশা করি তেইশ লেখা আছে, এবং এখানে কিছু বিধানসভার নাম লেখা আছে, ঠিক আছে। এটা এটা কেন হিন্দিতে এসছে জানি না, অনেকের বাংলাতে অন্য অন্যগুলো হয়তো বাংলাতে থাকে, এখানে এটা কেন হিন্দিতে করেছে জানি না। তো এরকম এখানে কিছু ইনফরমেশন থাকে, এবং সাথে সাথে এখানে কিছু কিন্তু ধরুন দু হাজার দুইয়ে যাদের লিস্টে নাম আছে তাদের কিন্তু এখানে ইনফরমেশন থাকবে। তো এখানে কিন্তু ইনফরমেশনগুলো আপনাকে নিতে হবে। তো ওই জন্য আমি এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ডাউনলোড করতে হবে। আর যদি কেউ ডাউনলোড করতে না পারেন তাহলে আপনাদের যে বিডিও অফি বিএলও অফিসার আছেন উনি কিন্তু ওনাদের কাছে কিন্তু আপনাদের যে পলিং স্টেশন সেই পলিং স্টেশনের কিন্তু ডকুমেন্টস আপনাদের এরকম যে একটা ফাইল পুরোটাই কিন্তু ওনার কাছে থাকবে, ওনার কাছ থেকে আপনারা চেয়ে নিতে পারেন বা আপনি ওখান থেকে ছবি তুলে রেখে দিতে পারেন। তো তারপরে আপনাকে কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। হ্যাঁ, তার আগে কিন্তু আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, চলুন। তো চলুন আমরা কিন্তু আর বেশি সময় নষ্ট করবো না, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এনুমারেশন ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে, কারণ সবাইকে ফিল আপ করে নেওয়া উচিত, শিখে নেওয়া উচিত, কারণ আপনার প্রত্যেকের বাড়িতে কিন্তু আপনাদেরকে ফিল আপটি করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আপনাদের ইলেকট্রর নেম মানে আপনার যে নাম, আপনার যে ভোটার কার্ড, ভোটার কার্ডের যে ডিটেলস থাকে, প্রথমে আপনার নাম থাকবে, তারপর আপনার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের ডিটেলস থাকবে, এবং ডিটেলসের যে অ্যাড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু এখানে লেখা থাকবে। দেখুন এখানে লেখা থাকবে প্রি প্রিন্টেড, মানে আগে থেকে কিন্তু আপনাদেরকে প্রিন্ট করা থাকবে ওখানে। তো এখানেও কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বার নাম্বার এগুলো লেখা থাকবে, প্রি প্রিন্টেড আগে থেকে থাকবে, এবং এখানে একটা কিন্তু আপনাদের কিউআর কোড কিন্তু আপনাদের থাকবে। এবং এখানে আপনাদের যে ভোটার যে কার্ডটা ছিল আপনাদের সেই ছবি কিন্তু এখানে একটা রঙিন থাকতে পারে বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকতে পারে, বা সাধারণত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে। এইগুলো যে চারটা বললাম এগুলো কিন্তু আপনাদের অলরেডি কিন্তু প্রিন্ট করা থাকবে, এখানে করতে হবে না। এবং এখানে আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু যে পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনার কিন্তু একটা কালার ফটো চিপকে দিতে হবে। একটা ভালো দেখে চিপকাবেন, কারণ যেটা চিপকাবেন ওটা কিন্তু পরে যদি ভোটার কার্ড নতুন বেরোয় বা আপনি বের করতে চান তাহলে ওই ছবিটি কিন্তু আপনাদের বেরোবে। ওই জন্য বলছি একটা ভালো দেখে ছবি বের করবেন, মানে ভালো করে চিপকে দেবেন এখানে ভালো একটা ছবি। এরপর হচ্ছে ডেট অফ বার্থটা, ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনারা যে ডেট অফ বার্থটা আপনাদের আগের যে ভোটার কার্ড ছিল সেম হুবাহু তেমনই করবেন, নিজে থেকে কিছু চেঞ্জ কিন্তু করতে যাবেন না। কারণ আপনাদের যেমন যার আগে থেকে ভোটার কার্ডে ডেট অফ বার্থ করা আছে সেরকমই কিন্তু এখানে করবেন। এবার যদি কারেকশন কেউ করে থাকেন যেমন করা ছিল সেরকমই করবেন, কিন্তু নিজে থেকে কিন্তু উইদাউট কোনো রকম কারেকশন বা উইদাউট কোনো ইনফরমেশান আপনারা কিন্তু আধার কার্ড দেখে বা এই দেখে কিন্তু চেঞ্জ করবেন না, কারণ ভোটার কার্ডে যেমনটি আছে তেমনই করবেন। এরপর আধার কার্ড নাম্বারটা যদি দেন তো ভালো, কারণ অপশনাল বলেছে, দিতে পারলেই ভালো, না দিলেও কোনো চব্য নেই, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার আধার কার্ডে যদি বাবার নাম থেকে থাকে, সাধারণত বাবার নাম থাকে, বাবার নাম যদি থেকে থাকে তাহলে বাবার নাম দিয়ে দিবেন। ইংরেজি সবগুলো কিন্তু ক্যাপিটালে লিখবেন, বাংলা ফর্মও কিন্তু ক্যাপিটালে, ইংলিশে ক্যাপিটালে লিখবেন, কারণ আমাকে আমার যে বিএলও অফিসার উনি বলেছেন আমাকে যে আপনারা বাংলার যে ফর্ম, বাংলার ফর্মটা ক্যাপিটালে কিন্তু ইংরেজিতে লিখবেন। এরপর হচ্ছে আপনাদের ফাদারের যে এপিক নাম্বার মানে ভোটার নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। হ্যাঁ, এবার এখানে যেটা বলেছি যে ফাদার বা গার্ডিয়ান, যাদের ফাদার নেই ওনাদের আপনাদের যে গার্ডিয়ান মানে মায়েরও কিন্তু দিতে পারেন, তো সাধারণত ফাদারের দিলে দেওয়া উচিত, মানে বাবা দেওয়া উচিত। এরপর মায়ের নামটা এখানে দেবেন, এখানে কিন্তু আপনার ভোটার মায়ের ভোটার নাম্বার দেবেন। এবং স্পাউস নেম মানে আপনি যদি ছেলে হন তাহলে আপনার যদি স্পাউস তাহলে কি হবে, আপনার স্ত্রী হবে, আর যদি মেয়ে হন তাহলে আপনার স্পাউস কি হবে, ছেলে হবে, তো মানে আপনার স্বামী হবে, তাহলে সেখানে কিন্তু আপনার স্বামীর নাম দিয়ে দিবেন। এবং স্পাউসের ইপিক নাম্বার যার নাম দেবেন তার কিন্তু ভোটার কার্ডটা এখানে দিয়ে দিবেন নাম্বারটা। এরপর কি হয়েছে, সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট এই যে পোর্শনটা, কারণ এই পোর্শনে আপনাদের কি হবে কনফিউশন তৈরি হয়। তো আমি যে ব্যাপারটি দেখালাম আপনাদেরকে যে পেজটি, তো সেই পেজটা আমি এখন হ্যাঁ এই যে পেজটি দেখালাম, তো এই পেজটি কিসের, এই যে ডকুমেন্টসটা, এটা কিন্তু দু হাজার দু সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল দু হাজার দু সালে, তাদের কিন্তু এখানে ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়াও আপনাদের যে বিধানসভা লোকসভা সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এরপরে এখানে কিন্তু এই ফর্ম, এই এইটা এই যে ফর্মটা, এটা কিন্তু এই জায়গাতে কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। দেখুন, যাদের details of the elector of electoral roll of the last S I R, মানে যারা দু হাজার দু সালে আপনারা এসআইআর করেছিলেন বা দু হাজার দু সালে যারা ভোট ভোটার কার্ডের নাম আছে, ওনারা কিন্তু এখানে আপনারা ডিটেলসটা ফিল আপ করবেন, নিজের নাম দেবেন, নিজের ভোটার কার্ড নাম্বার, আপনার ওই যে ফর্মটা বললাম যে ফর্মটা আছে দেখুন এখানে কিন্তু আপনাদের যে সম্পর্কটা বলা হয়েছে যে এখানে আপনাদের যে এই যে সম্পর্ক সম্বন্ধ, এখানে হচ্ছে পিতা মাতা, এরকম করে আপনারা দেখে নেবেন এখানে, কারণ এখানে আপনার নাম থাকবে, এখানে আপনার সম্পর্ক, এখানে হচ্ছে পিতা সম্পর্কটা পিতা থাকবে এবং তার পিতার নামটা থাকবে কিন্তু। তারপরে এখানে পুং মানে হচ্ছে আপনি ছেলে না মেয়ে সেটা থাকবে, বছর থাকবে এখানে, এবং এখানে হচ্ছে আপনার ভোটার কার্ড নাম্বারটা থাকবে। তো আমি এটা সরি ভুলে হয়তো দেখিয়ে দিলাম কিন্তু বোঝানোর জন্য। এরপর চলুন এখানে কিন্তু কি করতে হবে, আমরা ওই যে যেমন বললাম সম্পর্কটা লিখে দেবেন, কারণ ওই ভোটার কার্ডেই লেখা থাকবে সম্পর্ক, এবং রিলেশনশিপটা কি সম্পর্ক সেটা লিখে দেবেন, এবং ডিস্ট্রিক্ট মানে আপনার যে ডিস্ট্রিক্টটা স্টেটটা যেমন ছিল ভোটার কার্ডে তেমনই লিখবেন। এরপর অ্যাকাউন্ট এসি নেম মানে আপনার বিধানসভার নাম, যেমন আমাদের বিধানসভার নাম হচ্ছে গোপীবল্লভপুর, তো সেরকম আপনারা কিন্তু ফিল আপ করে দেবেন। এরপর সেম এখানে বিধানসভার নাম লিখবেন, পার্ট নাম্বার লিখবেন, এসআর নাম্বার লিখবেন। তো কোথায় পাবেন, এই যে দেখালাম এক্ষুনি, তো পার্ট নাম্বার দেখুন এখানে অংশ নাম্বারটা লেখা আছে, এটা হচ্ছে কত, এটা হচ্ছে তেইশ। তো এইরকম এটা আমার হিন্দিতে হচ্ছে হয়েছে বলে, কিন্তু এটা বাংলাতে দাঁড়ান আমি একটু দেখিয়ে দিচ্ছি যদি বাংলাতে পাওয়া যায়। তো দেখুন এখানে এই যে আরেকটা ডাউনলোড করলাম, এটা কিন্তু পুরো সম্পূর্ণভাবে বাংলাতে লেখা আছে। তো সেটা কিসের জন্য হিন্দিতে লেখা ছিল আমি জানি না, তো এটা তো বাংলাতে লেখা আছে। দেখুন এখানে আপনাদের যে অংশ নাম্বার দেওয়া আছে দেখুন এটা আলাদা, এটা অন্য একটা ইসের। তো এখানে কিন্তু অংশ নাম্বার এক দেওয়া আছে, এটা কিন্তু এরকমভাবে আপনাকে দেখে নিতে হবে। এবং এখানে আপনাদের পুরো ব্যাপারটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে আপনাদের যে বিধানসভা না দেখেন জঙ্গিপাড়া বিধানসভা, এবং এই এই যে একশো সাতাত্তর এবং অংশ নাম্বার এক। এবার ফিল আপটা কীভাবে করবেন দেখুন, এই যে এখানে চলে গেলেন, এই যে এখানে এসি নাম্বার, এসি নাম্বার মানে আপনাকে কোনটা দিতে হবে, এসি নাম্বার মানে এখানে আপনাকে এই যে এসি নাম্বার মানে বিধানসভার যে নাম্বারটা, বিধানসভার নাম্বারটা তাহলে কত, জঙ্গিপাড়া বিধানসভা, তার নাম্বারটা একশো সাতাত্তর। তাহলে কিন্তু আপনি এখানে কি করলেন একশো সাতাত্তর দিয়ে দিলেন। এখানে পার্ট নাম্বার, পার্ট নাম্বার মানে কোনটা দিবেন, পার্ট নাম্বার মানে ওই যে অংশ নাম্বার যেটা বললাম আপনাকে, এই যে অংশ নাম্বার এক নাম্বার, এবং তারপরে কি আছে আপনার কিন্তু S R number, serial number, serial number মানে বুঝতে পেরেছেন কোনটা? তো চলুন আমি দেখে দিচ্ছি। সিরিয়াল নাম্বার মানে এই যে এখানে দেখুন, ধরুন এই যে নিরঞ্জন কোলে এই নামটা আপনার নাম যদি হয় তাহলে সিরিয়াল নাম্বার আপনার আট হবে, বুঝতে পেরেছেন? তাহলে আপনার এখানে কি লিখতে হলো, জঙ্গিপাড়া বিধানসভা, তার নাম্বার হচ্ছে একশো সাতাত্তর, অংশ নাম্বার এক, এবং আপনার নাম ধরুন নিরঞ্জন কোলে, তার কিন্তু ক্রমিক নাম্বার এইট। তো এইভাবে কিন্তু আপনার এখানে যেহেতু যে নামটা দিবেন তার তো একটা ক্রমিক নাম্বার আছে, এখানে কিন্তু ক্রমিক বলতে সিরিয়াল নাম্বার, এখানে সেটা এরকম লিখে দিলেন। আর পার্ট নাম্বারটা এক যেহেতু এক, এবং এসি নাম্বারটা কত হলো একশো সাতাত্তর বললাম, তো এটা কিন্তু এখানে লিখে দেবেন। এবার এটা তাহলে এই যে ছকটা এটা কাদের জন্য, এটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল, মানে সাধারণত আমাদের বাবা বা মায়ের মায়েদের যে বয়স ওই রকম বয়সের মানুষদের কিন্তু এখানে ফিল আপ করবেন। কারণ আর আমাদের বয়সী যারা আছেন তিরিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে, তিরিশ বছরের মধ্যে, তারা কিন্তু নিশ্চয়ই দু হাজার সালে তারা ওনাদের নাম থাকবেন না। তো ওনারা কিন্তু আপনাদের এই জায়গাটা অবশ্যই আপনারা ফিল আপ করবেন এই টেবিলটা। তাহলে এটা আমাদের বাবা মা বয়সীরা যারা দু হাজার দু সালে কিন্তু ভোটার লিস্টে নাম ছিল, ওনারা কিন্তু এই টেবিলটায় হাত দেবেন, এই টেবিলটা ফিল আপ করবেন। আর এই টেবিলটা কিন্তু ওনারা ফিল আপ করবে না, এই টেবিলটা আমাদের মতো মানুষরা কিন্তু ফিল আপ করবে যাদের বয়সটা কম, কারণ যারা দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই। তো এখানে আমরা কিভাবে করব, এখানে কিন্তু এই যে এখানে বলছে ডিটেলস অফ the relative, কারণ এখানে এই জায়গাটা তো আমরা করলাম, এই জায়গাগুলো তো আমরা ফিল আপ করলাম আমি। আর এই জায়গাটাতে কি হবে, যেহেতু আমার তো বয়স কম, তো আমার দু হাজার দুই সালে নাম নেই, তো এই জায়গাটা আমি কি করব, এখানে এখানে বলেছে রিলেটিভের নেম, যাদের দু হাজার দু সালে লিস্টে কিন্তু নাম আছে সেই রকম রিলেটিভের নেম। তাহলে আমার তো নিশ্চয়ই নেই, এবং আমার বাড়ির কারো, আমার বাড়ির যারা ভাই বোন আছে ওনাদেরও তো হবে না, তাহলে কার হবে, নিশ্চয়ই আমার বাবা বা মায়ের থাকবে। তো আমি তখন এখানে কি লিখলাম, আমার বাবার নাম লিখে দিলাম এবং তার ভোটার নাম্বার লিখে দেবো, তার রিলেটিভ নেম মানে তার সাথে সম্পর্কটা কি হবে, আমার বাবা হবে, তাহলে বাবা লিখবো, ইংরেজি ফাদার লিখে দেবো। রিলেশনশিপ কি হবে, ফাদার, এবং সরি সরি এই যে বললাম যে নিজের নামে এই জায়গাটা বাবার নাম হবে, কারণ দু হাজার দু সালে বাবার লিস্টে নাম আছে, এবং এখানে ভোটার নাম্বার লিখে দেবো। এবং রিলেটিভ নেমটা দেখবেন যে ভোটার কার্ডে কিন্তু আপনার রিলেটিভ মানে বাবার যে রিলেটিভ ওনার কিন্তু এটা বাবার নাম থাকবে, তো এখানে বাবার নাম মানে দাদু, আমার হিসাব মতো এখানে আমার দাদুর নাম লেখা হবে। এবং এখানে রিলেশনশিপ কি আছে, রিলেশনশিপটা এই যে এখানে যে নামটা থাকবে তার সাথে আমার রিলেশনটা, বুঝতে পেরেছেন, যে এখানে মানে এখানে আমার বাবার নাম, বাবার সাথে আমার রিলেশনটা হবে, এখানে কিন্তু দাদুর সাথে আমার রিলেশন হবে না, কারণ এই যে বাবার সাথে এই যে দাদুর কি সম্পর্ক সেটা এখানে লিখলাম ঠিকই, কিন্তু এখানে যে বাবার নাম, বাবার সাথে আমার রিলেশনটা কি হবে, ফাদার, এখানে কিন্তু আমার ফাদার হবে। এবং ডিস্ট্রিক্টটা যেমন ভোটার কার্ডে ছিল এবং স্টেটের যেমন স্টেট ছিল সেইভাবেই লিখে দেবো হুবাহু। এবং এখানে এই যে বললাম এসসি নাম্বারটা, এখানেও কিন্তু যে বিধানসভা যেটা পড়বে তার একটা নাম্বার আছে, এবং পার্ট নাম্বার অংশ নাম্বার যেটা বললাম এখানে লিখে দেবো। এবং এসআর নাম্বার যেটা, ধরুন আমার বাবার ওই যে ভোটার লিস্টে যদি থাকে, আমি সাপোজ বলছি একশো ধরুন চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ যদি থাকে তাহলে সিরিয়াল নাম্বার কিন্তু একশো চুয়াল্লিশ হয়ে যাবে। এইভাবে করে নিলাম, আশা করি বুঝাতে পেরেছি। এবং এখানে তারপরে কি করবো, আমার নিজের কিন্তু সিগনেচার একটা হবে, ইংরেজিও করতে পারেন বাংলাও করতে পারেন সিগনেচার। এবং যারা সিগনেচার করতে জানে না তারা কিন্তু বাম আঙ্গুলের বুড়ো আঙ্গুলের ছাপটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এবং এখানে আর আপনাকে কিছু করতে হবে না, এখানে কিন্তু আপনার বিএলও অফিসার যিনি আছেন ওখানে কিন্তু সই করে দেবেন। এরপর হচ্ছে যে আমি প্রথমেই বলেছিলাম যে এই ফর্মটা আপনাদেরকে কিন্তু প্রত্যেক জন পিছু কিন্তু আপনাদের যে বিএলও অফিসার আছেন উনি কিন্তু আপনাদেরকে দুটো করে কিন্তু ফর্ম দিয়ে যাবেন। তো দুটো করে যেহেতু দিয়ে যাবেন, একটা কপি কিন্তু আপনার কাছে থাকবে আর একটা কপি যে কপিটার ছবি চিপকাবেন সেই কপিটা কিন্তু আপনাকে ওনাকে দিয়ে দিতে হবে, আর এক কপি আপনাকে প্রুফ হিসেবে রাখতে হবে। তো এই ছিল পুরো এসআইআর এর যে ফর্ম এনুমারেশন এনুমেরেশন ফর্মটি যেটা, সেটা কিন্তু ফিল আপের প্রসিডিওর, এবং আপনারা ইংলিশে ফিল আপ করবেন আর বাংলা, অনেকের বাংলা ফর্ম দিতে পারেন। তো যদি যে যেটা মনে করেন বা আপনাদের যদি কোনো ডাউট হয়ে থাকে, আপনারা কিন্তু ভুল করবেন না, কারণ এই ফর্ম ভুল করলে অসুবিধা হতে পারে, কারণ এইগুলো এইরকমই কিন্তু থেকে যাবে। ওই জন্য বলছি আপনাদের যদি আমার ভিডিও বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি তাও যদি মনে হয় যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে তাহলে কিন্তু আপনাদের যে বাড়িতে যারা যে বিএলও অফিসার যাবেন ফর্মটি জম ফর্মটি দিতে, ওনাকে কিন্তু ভালোভাবে ডিটেলসে জেনে নেবেন। জেনার পর কিন্তু আপনাদের সমস্ত রকমের ক্লিয়ারিফি ক্লিয়ারিফিকেশান হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা আবেদন ফর্মটি ফিল আপ করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে বিভিন্ন ধরনের আপডেট খুব দ্রুত এবং খুব নিখুঁতভাবে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যান এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।